আমার বাবা মা গরিব, তো গরিব থাকা অবস্থায় আমরা সাত ভাই বোন। এই জন্য টাকার জন্য আমার বাবা আমাকে একটা পঁয়তাল্লিশ বছর বয়সে বুড়োর সাথে আমার বিয়ে দিয়ে দিছে, যখন আমার বয়স পনেরো বছর। তো অহন আমি সেই জীবনটা ছাইরা অনলাইনে চলে আসছি, যাতে আমি ভালো একটা মনে মানুষ পেতে পারি, অল্প বয়সে একটা ছেলে পাই যার সাথে আমি বিয়ে করে ঘর সংসার করতে পারি।
উম, তাই?
জি।
পরিবারে কে কে আছে?
পরিবারে আছে আমি নিয়ে সাত ভাই বোন।
সাত ভাই বোন। বাবা মা সহ কি ভাই বোন নাকি?
না না, সাত ভাই বোন আর বাবা মা সহকারে নয় জন।
আচ্ছা, তুমি কি ধরনের ছেলে চাও?
আমি বুঝিনি তো, একটু স্মার্ট সুন্দর যদি একটা ছেলে হতো খুব ভালো হতো।
সবাই দিয়ে ওই যে টাকলা মুরাদের মতো ওই যে বুইড়া হেগলান খোঁজে, তো তুমি এত ইয়াং ছেলে খুঁজতেছো কেন? তোমার কি এমন চাহিদা বল?
আমার কোনো চাহিদা নাই, তবে আবার চাহিদা আছে। আমার বাবা মা যখন আমার পনেরো বছর বয়স তখন পঁয়তাল্লিশ বছরে একটা বুড়ার সাথে বিয়ে দিছে।
আ, মানে বুইড়ার লগে বিয়ে হয়েছিল আগে?
জি।
বুইড়া কি উম, চাহিদা মেটাতে পারে না?
না।
ওই কুকায় মরে?
হ হ।
হ্যাঁ, তাহলে তোমার তুমি কেমনে থাকতা?
থাকছি ভাই, খুব কষ্ট হয়েছে তো, তারপরে তো কোনো রকম আর কি পালিয়ে আপনাদের কাছে আসলাম, যাতে আমি একটা ভালো মনের মানুষ পেতে পারি।
ছাড়াছাড়ি হয়েছে এখনো?
জি, ছাড়াছাড়ি হয়ে গেছে।
ছাড়াছাড়ি হয়ে গেছে গা?
হ্যাঁ।
এই তো আবার পলায় আসার কি হইলো?
পলাইয়া সে তো ছাইরা দিছি।
পলায় আইসা মানে ছাইরা দিছেন, ওইখান থেকে আয়া পড়ছেন নিজের বাড়িতে।
জি। হ্যাঁ, পলাইয়া আসছি, আসার পরে এক মাস লুকাইছিলাম, এক মাস পরে ডিভোর্স কাগজ পাঠাই দিছি।
এখন আপনার বয়স কত?
কত, উনিশ বিশ।
উন- উনিশ বিশ এর মধ্যেই। এখন আপনি কি বয়সের ছেলে চাচ্ছেন সেটা বলেন।
আমি কত, বাইশ তেইশ বছরে।
পনেরো বাইশ তেইশ বছর, মানে দুই এক বছরের, মানে আপনার সমবয়সী, মানে আপনার যে জায়গা মতো সবকিছু মানে লেভেল থাকতে হবে, তাই তো?
জি। জি। জি।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার সাথে যোগাযোগ করতে হলে ভিডিওটা অবশ্যই প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত যদি না দেখে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারবো না। প্রথম শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে একটা শেয়ার অপশন পাবে, ওখানে ক্লিক করলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, ওখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা আপু, আচ্ছা। <clears throat> এখন আপনি কি দেশি ছেলে পছন্দ না বিদেশি, কোনটা?
দেশি বিদেশি যাই হোক সমস্যা নাই, তবে দেশি থেকে বিদেশির একটু বেশি ভালো, কারণ লোকজন বলা বলি করে যে বিদেশি মাল নাকি বেশি ভালো।
বিদেশি
মাল না, সরি সরি, মানে বিদেশি ছেলে।